ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা সবসময় বিতর্কের মধ্যে থাকেন তিনি, আমরা দেখেছি। বিশেষ করে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী কয়েকদিন আগে তিনি বলেছেন জাহান্নামের কীট। প্রথম প্রশ্নে যাব দাদা, আব্বাস সিদ্দিক আপনাকে প্রকাশ্যে বলছে যে জাহান্নামের কীট, এটা কি বলবেন?
দেখুন, এই আব্বাস সিদ্দিকী নিজেকে পরিচয় দেয় একজন পীরজাদা বলে, এবং বিভিন্ন জায়গায় জলসা, মিলাদ, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করে থাকে। আমি বিশেষ করে বাংলার মানুষের কাছে, বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা আছে, ভাঙড় ক্যানিংয়ের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা আছে, আমি তাদের কাছে শুধু এইটুকু বলবো যে একজন মুসলিম বা একজন পীরজাদা বা একজন মাওলানা সাহেব বা একজন মৌলভী সাহেব এই ধরনের কথা বলা যায় কিনা? আর এই কথাগুলো কারা বলে? যারা অশিক্ষিত, মূর্খ, যারা উগ্র, তারাই এই ধরনের কথা বলে। আসলে হতাশা থেকে এই কথা বলছে, আমরা তো বুঝতেই পারছি। যখন ভাঙড়ে ছোট ভাইয়ের পায়ের তলা থেকে জমি সরে যাচ্ছে, যখন এই কমরেড আব্বাস বলি আর কমরেড নওশাদ বলি, এরা যখন ভাঙড়ে আসতো আগে, তখন 20,000 মানুষ হতো, 10,000 মানুষ হতো, চতুর্দিক থেকে মানুষ ঝড়ের মতন যেত। এখন তার মানুষ যাচ্ছে না, যার কারণে হতাশা থেকে এই ধরনের কথা বলছে। একে আমরা গুরুত্ব দিতে নারাজ। একে গুরুত্ব দেওয়া আর একটা পাগলকে গুরুত্ব দেওয়া সমান।
দাদা, আপনার বিরুদ্ধে কয়েকদিন পূর্বে বিধানসভা লড়াই করার জন্য অভিযোগ ইয়ে করছে।
আমি প্রথম দিন থেকে বলে আছি আর আজও বলছি, যদি সত্যিকারের বাপের বেটা হয়, যদি ওর জবানটা যদি একেবারে ঠিক হয়, তাহলে ও অবশ্যই ক্যানিং পূর্বে দাঁড়াবে।
আপনাকে ভয় লাগছে না যে সংখ্যালঘু ভোট কাটবে?
শুনুন, ওকে প্রথমে বুঝতে হবে আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য। আমরাও নামাজ পড়ি, আমাদের পরিবারের লোক হজে যায়, আমরাও জাকাত দিই, আমরা ফিতরা দিই, আমরাও কোরআন তেলাওয়াত করি। তফাৎটা একটা জায়গায়, উনি ফুরফুরা শরীফে পীরজাদাদের ঘরে জন্ম নিয়েছেন, পীর সাহেবদের ঘরে, আর আমরা আম জনতা, আম আদমি, আমরা মুসলিম ঘরে জন্ম নিয়েছি। যে ধরনের ঔদ্ধত্য, যে ধরনের কথাবার্তা এবং যে ধরনের বিজেপির দালালতি করে সংখ্যালঘু ভোটটাকে কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করার যে চক্রান্ত, এটা বাংলার মানুষ বুঝতে পারছে। আর আমি তো মনে করি যে আমার বিধানসভাতে ও তো একটা চুনোপুটি, দেশের প্রধানমন্ত্রী যদি এসে দাঁড়ায় তারপরেও এখানে 1 লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা।
এত শক্তি কেন?
দেখুন, আমি সহ আমার যে তৃণমূল কংগ্রেসের পরিবার, আমরা 365 দিন 65 দিন মানুষের সঙ্গে থাকি।
শুধু এলাকার রাস্তাঘাট বা এলাকার উন্নয়ন নয়, এই বিধানসভাতে যদি আমরা পরিষ্কার ঘোষণা করে দিয়েছিলাম আজ থেকে 5 বছর আগে, যদি কোনো গরিব মানুষের ঔষধ কেনা দরকার হয় তার প্রেসক্রিপশন জমা দাও, যদি কোনো গরিব মানুষের মেয়ে যদি না বিয়ে হয় তাদের সাহায্য করার জন্য, কোনো গরিব মানুষ যদি তার ছেলেমেয়েরা স্কুলে কলেজে যদি অ্যাডমিশন না হতে পারে, হসপিটালে যদি অ্যাডমিশন না হতে পারে, সে একেবারে রক্তদান শিবির থেকে শুরু করে মিলাদ থেকে শুরু করে হরিসভা, যে ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে সেক্ষেত্রে তাদের সহযোগিতার জন্য যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা সেগুলো করে থাকি। ফলে ক্যানিং পূর্ব বিধানসভা এটা আমার একটা পরিবার, একটা পরিবারের মতো বলে মনে করি। পাশাপাশি আমি একটা জায়গায় খুবই আনন্দিত। আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমার দিদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে। ভাঙড়ে যখন আমাকে দায়িত্ব দিয়েছিল 2023 সালে, এই 2-2.5 বছরের মধ্যে ভাঙড়টাও আমার একটা পরিবারের মতো। ভাঙড়ে কিছু কাজ করতে পেরে আমি সত্যিকারে আনন্দিত। ভাঙড় এবং ক্যানিং এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আমার পরিবার, আমার বাবা মা ভাই বোন যেমন আছে, আমার কাকা জ্যাঠা যেমন আছে, তেমনি এই এলাকাগুলো আমার পরিবারের মতো বলে আমি মনে করি। যার ফলে আমাদের চিন্তা করতে হয় না, যার ফলে আমরা গর্ব করে বুক ঠুকে বলতে পারি, এইসব চুয়া বলছে ভোটে দাঁড়াবো, চুনোপুটি বলছে ভোটে দাঁড়াবো, যদি দেশের প্রধানমন্ত্রী যদি এখানে এসে দাঁড়ায় তারপরেও তৃণমূল কংগ্রেস ক্যানিং এবং ভাঙড়ে জিতবে।
দাদা, আপনি ভাঙড়ের অবজারভার রয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী আপনার বিরুদ্ধে মামলা করেছে।
দেখুন, আমি এই মামলাটা করাতে আমি খুশি হয়েছি একটা জায়গায়, যে একদিকে যেমন শুভেন্দু অধিকারী প্রতিটা ক্ষেত্রে আমাকে অ্যাটাক করে, একই সুরে এই বিধায়ক ভাঙড়ের এও আমাকে সেইভাবে অ্যাটাক করছে। কারণ কথাটা এই কারণে বলছি, এই যে ঘটনা নিয়ে কেসটা করা হয়েছে, এইটা 1.5 বছর আগে এইটা রিলিজ হয় বলতেই এটা ভাইরাল হয়। নওশাদের সবচাইতে ঘনিষ্ঠ লোক যে দীপক ব্যাপারী, ওর ক্লোজ ডোরে যে 10 জন লোক ছিল তার মধ্যে ছিল একজন ছিলেন দীপক ব্যাপারী। সেই প্রথম এটাকে কিন্তু পোস্ট করে। এই ঘটনা শুধু আমি নয়, বাংলায় বোধহয় প্রচুর মানুষ এটাকে বলেছে, তাদের এই বিষয়টাকে উদ্ধৃত করে বলেছে যে দীপক ব্যাপারী বলছে যে 30 কোটি টাকা নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে নিয়েছে। তাহলে আমার কথা হলো, কেসটা যদি হয় তাহলে দীপক ব্যাপারীর নামে হওয়া উচিত, কেসটা যদি হয় তাহলে আজ থেকে 1 বছর আগে হওয়া উচিত, হঠাৎ করে কেন? এটা হচ্ছে নাম্বার 1। দ্বিতীয়ত, আমার কেস করেছে, এর আগেও করেছে, দুবার করেছে, ফের করছে, কোনো অসুবিধে নেই।
আমি আপনাদের মাধ্যম দিয়ে ওকে একটা প্রশ্ন করতে চাই যে বিলকিস বলে যে মেয়েটা, তার বিরুদ্ধে মানহানি মামলা নয় কেন? কারণ সে ভাঁড়ের একদিকে ওর নামে ধর্ষণের কেস করেছে, সে সেখানে পরিষ্কার তার এফআইআর লিখেছে 3 বছর ধরে আমার সঙ্গে অবৈধভাবে মেলামেশা করে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমাকে বিয়ে করে। ভাঁড়ের মানুষের কাছে সে বিচার দিয়েছে যে আমি নওশাদের স্ত্রী, প্রকাশ্যে সে ভিডিও ভাইরাল হয়েছিল। এই ঘটনাতে 16 জন লয়ার নিয়ে, দামি দামি লয়ার নিয়ে ও অ্যান্টিসেপটিক বেল পেয়েছে। তার 11টা বোধহয় 11 দফা আছে, সেগুলো ওদেরকে মানতে হবে। ওইটা কে কোর্টের ভাষা, আইনের ভাষায় কি বলে আমি ওটা ভুলে গেছি। তো তার নামে যদি বিলকিস যদি ভুল বলে থাকে তাহলে তার নামে মানহানি মামলা নয় কেন? আমার প্রশ্ন হলো এইটা। তাহলে বিজেপি আর আইএসএফ এরা যে একই পয়সার এপিঠ আর ওপিঠ, সেটা আরেকবার প্রমাণিত হলো এই কেসের মাধ্যমে। তবে আমরা তৈরি, আমাদের এভাবে ভয় দেখানো যাবে না। আমাদেরও আইনের প্রতি পূর্ণ আস্থা আছে, আমরাও আইনি লড়াই আমরা লড়ব।
আপনি বলেছেন যে 1 কোটি টাকার কার্ড যায় ফুরফুরা শরীফ।
আমি না, ওটা নওশাদ বলেছে যে বছরে 1 কোটি টাকার কাঠ আমাদের বাড়িতে জ্বলে, আর ঠিক এইরকমভাবে বলেছে যে 30 কোটি টাকা আমার হাতে ধুলো। আমার প্রশ্ন হচ্ছে এইটা যে 1 কোটি টাকা যদি কাঠ পড়ে কত কোটি টাকার মানে মেটেরিয়াল সেখানে লাগে? অন্তত 30, 40, 50 কোটি টাকা। দুই ভাইয়ের সারা বছরের ইনকাম কত? আমি কালকে একটা হিসেব করে দেখছিলাম, যদি আব্বাস যদি প্রতিদিন 50,000 টাকা করে ইনকাম করে, বছরে 1 কোটি 80 লক্ষ টাকা হয়। নওশাদের 1,21,000 টাকা বেতন, বছরে 14 লক্ষ টাকা আমরা পাই, আমিও বিধায়ক, 14 লক্ষ টাকা পাই, তাহলে সব মিলিয়ে 2 কোটি। তাহলে 30-40 কোটি টাকা কোথাতে আসছে? তাহলে মানুষের পকেট কেটে আসছে, নাই কালো টাকা আসছে। আমার প্রশ্ন হলো এই টাকাগুলো কে বা কারা দিচ্ছে, কোথা থেকে আসছে? ওরা হয়তো বলবে আমাদের মুরিদ মোত্তাকিনরা আসছে। মুরিদ মোত্তাকিনরা কত টাকা দেয়? যদি এই টাকা যদি দেয় তাহলে ইনকামের দিক থেকে হয়, তাহলে সেই ইনকাম ট্যাক্সের ফাইলটা দেখাও।
তাহলে আব্বাস আর দুজনা মিলেই কি দুর্নীতি করছে?
না না, আমি দুর্নীতি এটা তো মানুষ বুঝুক না, বাংলার মানুষ বুঝবে এই টাকাগুলো কোথা থেকে আসছে, এই টাকার উৎস কোথায়, সেই টাকার যে ফাইল ইনকাম ট্যাক্স দেওয়া হচ্ছে তো।
আর এই যে যদি ভদ্রলোকের যদি বছরে 1 কোটি টাকা আগুনে পুড়ে যায় কাঠ, তাহলে ভাঙড়ের মানুষের জন্য এই 5 বছরে ক কোটি টাকা ব্যয় করেছে? এটা আমার প্রশ্ন। এবং আমি শুভেন্দুকে বলবো, ও তো গত 5 বছরে 21 থেকে আজ 26, 25, স্বামী স্ত্রী যদি ঝগড়া করে, প্রেম করতে গিয়ে কোনো ছেলে আর কোনো মেয়ে যদি একটু অঘটন ঘটে, ও ছুটে চলে যায় নিজাম প্যালেসে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, রুজিরা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শালিকা, শওকত মোল্লা থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের যারা নেতা তাদেরকে সিবিআই, কারো সিবিআই দিয়ে সমন পাঠায়, কারো ইডিকে দিয়ে সমন পাঠায়। তো একবার সমনটা একটু আব্বাস আর নওশাদের পাঠাও না। আমি এই প্রশ্ন, এটা আমি খুব পরিষ্কারভাবে বলছি, এটা যদি শুভেন্দু যদি পাঠাতে পারে তবেও বাপের বেটা, কিন্তু ও তো পাঠাবে না, তারও অনেকগুলো কারণ আছে। আর আমি সিবিআই বা ইডির যারা কর্মকর্তা আছে তাদের বলবো, প্রকাশ্যে যারা বলে 30 কোটি টাকা হাতের ধুলো, তাহলে কতশো কোটি টাকার মালিক, কত হাজার কোটি টাকার মালিক,
তদন্ত করা উচিত।
এবং এদের অবশ্যই তদন্ত করা উচিত। এবং এই কমরেড আব্বাসের বা কমরেড নওশাদের যে এতিমখানার নাম করে যে এনজিওগুলো আছে, সেই এনজিওর বছরে কত টাকা লেনদেন হয় তারও তদন্ত হওয়া উচিত বলে আমি অন্তত মনে করি। কারণ আমরা একজন বিধায়ক, আমরা বছরে 1,20,000 টাকা বেতন পাই, আমাদের এক ব্যবসা বাণিজ্য আছে, তারপরেও আমরা ভালো করে আমরা বলতে পারি না যে আমার 30 কোটি টাকা আমার হাতের ধুলো, তাহলে ও কি করে বলছে? এই বিষয়ে সরজমিনে তদন্ত হওয়া উচিত বলে আমি মনে করি। এবং যদি গরিব মানুষের পকেট কেটে পয়সা নেয়, এ টাকা গরিব মানুষের পকেট কেটে পয়সা, এ টাকা কালো টাকা, এটা বাংলার মানুষের কাছে এই বিচারটা আমি দিতে চাই, বিচারটা যেন তারা করে।
দাদা, আপনার একদম ভাঙড়ের যে আরাবুল ইসলাম, তাকে আজকে বিশেষভাবে সংবর্ধনা বা বিশেষ করে মানে যে আরাবুল ইসলাম এত ভালো মানুষ, খুব তো সুনাম সঙ্গে গিয়েছেন আজকে আপনাদের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, কি সোনার টুকরো।
শোনো, আজকে সোনার টুকরো বলছে, কালকের হয়তো জাপটে ধরবে, তারপর দিন হয়তো ঘাড়ে করে নেবে। এটা তো সম্পূর্ণ ওদের বিষয়, এই বিষয়ে আমার কিছু বলার নেই।
আজকে নওশাদ সিদ্দিকী যে লড়াই করছে, আপনি তো সেখানে লড়াই করছেন। আগামী 26-এ নির্বাচনে বসিরহাট রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন বিস্তীর্ণ এলাকা রয়েছে, সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে বলছে যে নওশাদ সিদ্দিকী যে আমরা প্রার্থী দেব, সেই জায়গায় যদি প্রার্থী দেয় মুসলিম ভোট নিয়ে একটা ব্যাপক এ হবে।
দেখুন, ও 2021 সালে 38টা জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিল, 37 জায়গায় জামানত জব্দ হয়েছে। 2021-এর পরে 11টি উপনির্বাচন হয়েছে বাংলায়, সবকটাতে জামানত জব্দ হয়েছে। বাংলার সংখ্যালঘু মুসলমানরা জানে যে তাদের পাশে এই মুহূর্তে কে দাঁড়িয়ে আছে।
এটা নিশ্চিতভাবে তাদের উপলব্ধির মধ্যে আছে। কারণ সারা দেশে আজকে সংখ্যালঘুদের উপর অত্যাচার যদি তার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলাতে আজকে সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করে বিভাজনের রাস্তা বেছে নিয়ে চলে বিজেপি, সেখানে যদি হিন্দু এবং মুসলমানদের যদি পাশে কেউ দাঁড়ায়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা 2011 সাল পর্যন্ত যদি দেখি, তারপরে যদি আমরা দেখি, আজকে আমাদের মুসলিম সমাজের মানুষ পবিত্র হজপাকে যান নবীজির মাজার জিয়ারাত করতে, তার জন্য আজকে তিন তিনখানা হজ টাওয়ার তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে নিউ টাউনের মতো জায়গায় আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, পার্ক সার্কাসের মতো জায়গায় আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, আজকে সারা বাংলা জুড়ে সংখ্যালঘু ছেলেমেয়েদের স্টাইপেন্ড স্কলারশিপ, আজকে সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী যা আজকে নজর কেড়েছে সারা ভারতবর্ষের সংখ্যালঘু ছেলেমেয়েরা পায়। আজকের মুসলিম সংখ্যালঘুদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তাদের ঈদগাহ ডেভেলপমেন্ট, তাদের কবরস্থানের ডেভেলপমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের সারা বাংলায় হিন্দু মুসলমানদের সম্পর্কটা আরও অনেক বেশি নিবিড় হয়েছে। ফলে এই চার পয়সা চুনো চাঁদা নিজেকে মূর্খমন্ত্রী ভাবে। ওই একদিন আমি একটা কমরেড আব্বাসের একটা বক্তব্য শুনছিলাম যে আমি তো মূর্খমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা রাখি, আমার পিছনে এত লোক। আমি জানি না যে একটা 4 বছরের ছেলে যারা ন্যাংটো হয়ে ঘুরে তারা এই ধরনের কথাবার্তা বলে কিনা। এ একটা উলঙ্গ, উলঙ্গ কি বলবো, উলঙ্গ জন্তু ছাড়া একে কি বলা যাবে না, উলঙ্গ জন্তু বলে আমি অন্তত মনে করি। একটা অসভ্য, একটা বর্বর। কারণ আমরা এই ভাষাগুলো বলতে চাই না, কিন্তু এর আচার আচরণ, কালচার, এ যেভাবে নবী দিবসের মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করে, যেভাবে জলসা মঞ্চগুলো রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করে, এটা অত্যন্ত লজ্জার, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে, যেটা আগামী দিনের একটা মস্ত বড় অভিশাপ বলে আমি অন্তত মনে করি।
কোনো জায়গায় লড়াই করেন না তিনি, সব থেকে বেশি আক্রমণ করে শওকাত মোল্লা কেন?
ভালোবাসার মানুষ, সেই কারণে হয়তো বেশি লড়াই করে, এছাড়া আর কি বলবো। আসলে যখন কারোর ভাতের হাঁড়ি সরে যায়, যখন তা কিছু করার থাকে না, তখন তো তাকে কামড় মারতেই হবে যেখানে না যেখানে। তবে ওকে বলবো, পাথরে কামড় মেরে পেটের ক্ষুধা নিবারণ করা যাবে না। যত নাচানাচি করো আর মাথায় টুপি দিয়ে যত মিথ্যা কথা বলো, যত আমাদের সম্পর্কে কুৎসা রটাও, জাহান্নামের কুকুর বলো আর বিড়াল বলো আর ভালো বলো আর মন্দ বলো, যা পারো বলো, কিন্তু রাতের ঘুম কিন্তু এই দুজনকে আমরা কেড়ে নেব। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারের ভাঙড় বিধানসভার, ক্যানিং পূর্ব বিধানসভার আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এটা যেন মনে হয়।
একদম দাদা, একদম শেষ করছেন। আজকে সংখ্যালঘু কমিশনে গিয়ে বলছেন যে সংখ্যালঘুরা নিরাপত্তা নেই পশ্চিমবঙ্গে, নওশাদ সিদ্দিকী অভিযোগ করছেন। কি বলবেন?
একবার ওকে উত্তরপ্রদেশে গিয়ে দেখে আসতে বলবো, একবার মহারাষ্ট্রে গিয়ে দেখতে বলবো, ছত্তিশগড়ে গিয়ে একবার যেতে বলবো ওকে। মানে সবচেয়ে বড় বিজেপির দালালের মুখে যদি আজকের আমাদের এই কথা শুনতে হয়, এটা অত্যন্ত দুর্ভাগ্য। একেবারে বিজেপির এই মুহূর্তে সবচাইতে এই দেশের মধ্যে পাঁচাটা গোলাম যদি কেউ থাকে, সে হলো এই কমরেড আব্বাস আর তার ভাই আরেক কমরেড বিধায়ক। এটা আমি একেবারে দায়িত্ব নিয়ে কনফিডেন্সের সঙ্গে আমি বলছি।
দাদা কমরেড বলছেন কেন? পীরজাদা।
শোন, একে পীরজাদা বললে মনে হয় গুনাহ হবে, আমার তো মনে হচ্ছে বড় গুনাহ হবে। সে আমাদের এতে আছে না, গোনায় সগিরা আর গোনায় কবিরা, জেনে শুনে যদি কেউ কোনো পাপ করে তাকে গোনায় সগিরা গোনায় কবিরা বলে, এই গোনা মাপ নেই। একে পীরজাদা বলা যায় না। যারা ইসলামটাকে ধ্বংস করার চেষ্টা করে, যারা নিজেদের স্বার্থে নিজের কওমকে ধ্বংস করার চেষ্টা করে, যারা নিজেদের স্বার্থে বিজেপির কাছে নিজের ইমেজটাকে বিক্রি করে দেয়, তাদেরকে পীরজাদা বলা আর আমার মনে হয় গোনায় সগিরা গোনায় কবিরার অন্তর্ভুক্ত হওয়া সমান বলে আমি অন্তত মনে করি। পৃথিবীর সবাই যদি বলে পীরজাদা, আমি ওকে একটা উন্মাদ পাগল ছাড়া অন্য কিছু বলতে পারবো না। এটা খুব দায়িত্ব, আমি কমরেড ছাড়া অন্য কিছু বলতে পারবো না। কারণ এ কখন এরা সিপিএমের হাত ধরে, কখন কংগ্রেস আমার পাশেই বসে আছে আমাদের রফিকুল ভাই, ও 2021, আর ওদিকে বসে আছে প্রবীর। 2021 সালে এরা নওশাদকে অনেক কষ্ট করে জিতিয়েছিল। 5 বছরে এদের কোনো মূল্য দেয়নি, এদেরকে গুরুত্বও দেয়নি। আজকের ওদের সমস্ত লোকজন নিয়ে আমাদের সঙ্গে দলে যোগ দিয়েছে। ফলে এরা কথা দিয়ে কথা না রাখার নাম হচ্ছে কমরেড আব্বাস আর এই কমরেড বিধায়ক ভাঙড়ের, এই দুই কমরেড। আর আব্বাস আরেকটা কথা বলেছে যে নাকি ও প্রয়োজনে ঘাড়ে বসে পড়বে না কোথায় বসে পড়বে, পায়ে পড়ে বলেছে। আর বলেছে আমি সরাসরি নামতে পারি, তা নামার বাকি আছে কি? আমি একটা কথা বলছি, মুসলিম সংগঠনের নাম করে কেন? আহলে সুন্নাতুল জামাত নাকি একটা সংগঠন করে উনি, এই সংগঠনটাকে বাদ দাও, সরাসরি আইএসএফ এর ঝান্ডা নিয়ে মাঠে নামো, বা বিজেপির ঝান্ডা নিয়ে মাঠে নামো, বা পারলে সিপিএম এর ঝান্ডা নিয়ে মাঠে নামো, তবে তোমাকে বলবো বাপের বেটা। ধর্মকে সামনে রেখে, ফুরফুরা শরীফকে সামনে রেখে কেন? দাদা হুজুরের নামটাকে বিক্রি করে এতদিন খাচ্ছিলে, এখন আবার নবীজির নামটাকে বিক্রি করা শুরু করেছে।
ফলে যে নোংরা খেলা আজকের বাংলার মাটিতে করতে চাইছে, এবং আরেকটা সবচাইতে বড় বিষয়, আমি আর একটা ভিডিও দেখছিলাম, যারা আজানগাছি করে, যারা তবলিগ জামাত করে বা বিভিন্ন মজাহাবের মানুষ যারা আছে, তাদের নাকি সেখানে তারা বোমা বাঁধে, বোমা রাখে, এরকম একটা ভিডিও আমি দেখছিলাম। আমি ভাবতে পারছি না এক সমাজের কত বড় নিকৃষ্ট জীব। আমাদের বিভিন্ন মতভেদ থাকতে পারে, আমরা কেউ হেজবুল্লাহ করি, কেউ তবলিগ করি, কেউ আজানগাছি করি, কেউ আল হাদিস করি, কেউ জমিয়ত উলামা বাংলা করি, কেউ জমিয়ত উলামা হিন্দ করি। আমরা বিভিন্ন মজাহাবের মানুষ, বিভিন্ন রাস্তা, কিন্তু লক্ষ্য একটা। আমি এখান থেকে কলকাতা যাব, কেউ ঘটকপুর দিয়ে যাচ্ছে, কেউ ক্যানিং থেকে যাচ্ছে, কেউ সোনারপুর হয়ে যাচ্ছে। টার্গেটটা তো এক জায়গায়, টার্গেট হচ্ছে উপরওয়ালা। কিন্তু আজকে যদি বলা যায় যে আজানগাছি কিংবা তবলিগ জামাত কিংবা জমিয়ত উলামায়ে বাংলা কিংবা জমিয়ত উলামায়ে হিন্দ, তারা বোমা বন্দুকের কাজ করে, এই ধরনের মন্তব্য করা যায়, এটা একটা সুস্থ মানুষ কোনো একথা বলে না, একটা উন্মাদ, একটা পাগল ছাড়া এই ধরনের মন্তব্য কখনো করতে পারে না।
কি বার্তা দেবেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে, কি বার্তা?
দেখুন, আমি বাংলার সংখ্যালঘু মানুষের কাছে একটাই আবেদন করব, সাম্প্রদায়িক বিজেপিকে যদি রুখতে হয়, বাংলার সংখ্যালঘুদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে হবে। আমি তাদেরকে একবার গোটা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখতে বলবো। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমাদের আমডাঙ্গার লোকেরা হজরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে যাচ্ছিলেন। সন্ধ্যা হয়েছে, মগরিবের সময় তারা উত্তরপ্রদেশে বাস থেকে নেমে নামাজ আদায় করছিলেন। সেই সময় আরএসএসের লোকেরা, বিজেপির লোকেরা ঘিরে ধরে, তাদের মোচলকা দেয়, উঠবোস করায়। সেই ভিডিও ভাইরাল হয়েছিল, এটা সারা পৃথিবীর মানুষ জানে। পরবর্তীকালে থানায় গিয়ে মোচলকা দিতে হয়েছে। দুই, উত্তরপ্রদেশে যদি সেখানে গ্রামের পর গ্রাম সংখ্যালঘুদের বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, বাড়ি ঘরদোর মসজিদ। তিন, যদি কেউ কে কি খাবে না খাবে সেটা তার অধিকার, ভারতবর্ষের সংবিধান সে অধিকার দিয়েছে।